হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আর ঘুম থেকে উঠে মিষ্টি সাজিয়ে কিন্তু রান্না করতে বসে গেছি। আর এইদিকে মিষ্টি সাজাতে সাজাতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বেজে 9টা বেজে গেছে। চলো এখন রান্নাটা শুরু করে দিই। আর রান্না করতে তো তোমরা দেখলেই 9টা বেজে গেছে। তারপরে কিন্তু তোমার দাদার খিদে পেয়ে গেছে, আর বরঞ্চ আমারও খিদে পেয়ে গেছে। তাই তোমার দাদা জল বিস্কুট খাবে, আর বিস্কুটটা কিন্তু নিয়ে এসেছে। আর এই বিস্কুটটা খেতে কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু নতুন বিস্কুট। আর দেখো তোমার দাদা আমাকে একটু খাইয়ে দিচ্ছে, কারণ আমার হাতে তো লঙ্কা লেগে আছে, আমি এখন খেতে গেলে হাতটা ধুতে হবে। তাই আমি বললাম আমি কিন্তু আর হাতটা ধুয়ে এখন খেতে পারবো না, তাই বললো দাঁড়াও আমিই তোমাকে খাইয়ে দিই। আর চলো তাহলে আমাদের ভাতটা খাওয়ার পরে না আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এত কাজের চাপ। তারপরে কিন্তু আমি ওই ভাজা করেছিলাম, তোমরা তো দেখতেই পারলে, শুধু একটা ভাজা করেছি, বটবটি ভাজা, আর আলু সেদ্ধ দিয়েছিলাম। আর দুপুরে খাওয়ার জন্য কিছুই ছিল না। তারপরে কিন্তু ভাতটা ভেজে নিয়েছি। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আর কড়াইতে একটু গরম জল বসিয়েছি, কারণ কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো। আর এইদিকে কিন্তু বরফি বাতানো আছে, সেইটা কাটবো। আর এদিকে ভাত খাচ্ছি, আবার ঢাকনা, দেখেছো তো একা হাতে কত কাজ। আর এদিকে ভাত ভাজতে গিয়ে একটা সমস্যা করে ফেলেছি। সমস্যাটা হয়েছে কি, এই বোতলটা দেখেছো, ওই গ্লুকন-ডিতে অর্ডার দিয়েছিলাম, সেটা পেয়েছিলাম, আর কিন্তু গ্যাসের পাশে ছিল, তাপে তাপে না বোতলটা পুরোই বোচকা হয়ে গেছে। কি করা যাবে এখন। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে করতে রাত হয়ে গেছে। আর তার মাঝে তো দেখলেই বরফি বানানো ছিল, আবার একটু জামা কাপড় কাচা, ওইগুলো সব করতে করতে আমার আর থালা বাসন মাজা হয়নি। তারপর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আমি থালা বাসনটা মেজে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ কত থালা বাসন, এগুলো কিন্তু মিস্টার ট্রে, তোমার দাদাই ধয়, কিন্তু আজকে ভাবলাম এখন আমি ধুয়ে নিই। আর তার মাঝে কিন্তু একটু মাছও কেটে নিয়েছি, মাছটা তোমাদের দেখাতে পারিনি। আর এই দেখো এই মাছগুলো, পুঁটি মাছগুলো না 10 টাকার মাছ এনেছে, পুঁটি মাছ 10 টাকা। আর এদিকে ছিল আমেরিকান রুই, আর এগুলো 30 টাকা করে কিলো। আর মাছটা দেখো কত বড় বড়, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেকটাই বড়। চলো তার মানে মাছটাগুলো এবার আস্তে আস্তে ভেজে নিই। আর বন্ধুরা কালকে কিন্তু মাছ ভাজার পরে আমি আর কোনোই ভিডিও করতে পারিনি, এটা কিন্তু পরের দিনকার দুপুরবেলার ভিডিও, সকালেও কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে দুপুরবেলা এত গরম পড়েছে যে কি বলবো, সেই জন্য তোমাদের বললাম যাও একটু কোনো আইসক্রিম পাও নাকি, দেখো আমার প্রচণ্ড আইসক্রিম খেতে ইচ্ছা করছে এই গরমে। আর জানো তো কতদিন আইসক্রিম খাই না, ওই হোলিতে বাড়ি গিয়েছিলাম তখন একটা খেয়েছিলাম, তাও কিন্তু হোলিতে বাড়িতে যেয়েও কিন্তু আমি একটা আইসক্রিমই খেয়েছিলাম, ঠিক মতো খেতেও পারিনি। মানে গিয়ে থেকেছি তো এক সপ্তাহের জন্য, যাওয়া আসার টিকিট তো কেটেই গিয়েছিলাম, সেজন্য মনে একটা তাড়াহুড়ো ছিল। আর বাড়িতে গেলে তো তোমরা জানোই সবার মন খারাপ করে, আমারও ঠিক সেরকমই মন খারাপ করে। আর চলো কাগজটা খুলে কিন্তু এবার পুরো সোজা খেয়ে নেবো, মানে আইসক্রিম দেখে আর তর সইতে পারছি না। আর আইসক্রিমটা খেতে এত সুন্দর কী বলবো, পুরোটা আমুল দুধের করা, মানে খুবই সুন্দর। আর পাশে অনেক লোকজন ছিল, বারবার তাকাচ্ছে না, আমি বারবার দেখো কী করে তাকাচ্ছে, মানে অনেক বাচ্চারা থাকে তো সেজন্য আমার ওদের সামনে খেতে খুবই লজ্জা করে। লজ্জা করে বলতে কি, ওদের ভাবে যে ওরা খেতে ইচ্ছা করে কি না, তাই কিন্তু দেখো আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম। তারপরে কিন্তু আমি ঘর থেকে সরে এসেছি, মানে ওদের সামনে আমি আর খাইনি। চলো তার আমি তোমাদের সাথে একবার খেয়ে দিই, তারপর দেখা হচ্ছে। আর দেখো বন্ধুরা খাওয়ার পরে কিন্তু আমার এইটুকু আছে, আর এইটুকু যে এত ঠান্ডা দাঁত পুরো টাটিয়ে যাচ্ছে। আর এই দেখো মুরগির বাচ্চা, ছাগলের বাচ্চা সব নিচে। এই বাচ্চাগুলো এভাবে দাঁড়িয়ে থাকে, বলো আইসক্রিম কি খাওয়া যায়? সেই কারণে কিন্তু আমি একেবারে ঘরের ভেতর লুকিয়ে খাচ্ছিলাম। একটু শান্তিতে যে হাওয়াতে বসে খাবো তাও পারছিলাম না। দেখো ওইভাবে বাচ্চাগুলো তাকিয়ে থাকে, ওদের সামনে কিন্তু একদম খেতে ইচ্ছা করে না আমার। আর একটা আইসক্রিম যেহেতু ওদের বা কী করে দেবো, দেখো ঘরের মধ্যে চলে আসছে। আর তারপরে দেখো বন্ধুরা কত বাচ্চারা চলে এসেছে, এখানে কিন্তু সবাই বসে থাকে, ওই ছাগল মুরগি এরা কিন্তু এইভাবেই চড়ায়। আর বাচ্চাগুলো আমার সাথে কথা বলবে বলে এইভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। চলো তাহলে ওদের সাথে একটু কথা বলি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। টাটা বন্ধুরা।